ডায়মন্ড হারবারের হুগলি নদীতে তলিয়ে গেল NURPUR ফেরিঘাটের রাস্তা। অনির্দিষ্টকালের জন্য বন্ধ NURPUR গাদিয়ারা ও NURPUR গেওয়াখালী ফেরি সার্ভিস। হুগলি নদীতে তলিয়ে গেল NURPUR নতুন ফেরিঘাটের রাস্তা। কিছুদিন আগে একটি বিদেশি জাহাজ নিয়ন্ত্রণ হারিয়ে বাঁধে ধাক্কা দেয়। তারপর থেকে NURPUR ফেরিঘাটের কাছাকাছি ফাটল দেখা দেয়। গতকাল প্রায় 100 মিটার অংশ ধসে পড়ে। রাতে পূর্ণিমার কোটালে জল ফুলে ফেঁপে উঠতেই নদীর গর্ভে তলিয়ে যায় ফেরিঘাটের রাস্তা। এর ফলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল NURPUR গাদিয়ারা ও NURPUR গেওয়াখালী ফেরি সার্ভিস।
যদি ধসটা ওইভাবে নয়, কয়েকদিন 10-15 দিন আগে একটা বিশাল বড় জাহাজ মাত্র এক আঙুল দূরত্ব বজায় রেখে জেটির পাশ দিয়ে এসে আছড়ে পড়ে। আবার এলাকার মানুষের সহযোগিতায় জোয়ার আসার পরে সেই জাহাজটা গন্তব্যস্থলে পৌঁছে যায়। কিছুটা বিপর্যয় ঘটেছিল জাহাজের ক্ষেত্রে, যেটা সংবাদ মাধ্যমও প্রকাশ করেছে। এই যে ক্র্যাক নেমেছে, এই সংবাদটা আমাদের দয়ালু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানার সাথে সাথে প্রতিটা ডিপার্টমেন্টকে তিনি দ্রুত এর ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ করেছেন এবং আমাদের দলের প্রতিটা স্তরের কর্মীদের, জনপ্রতিনিধিদেরকে গুরুত্বের সাথে কাজের মোকাবিলা করার জন্য নির্দেশ করেছেন।
সেচ দপ্তরের আধিকারিক এবং ব্লকের আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং প্রয়োজনীয় কাজের নির্দেশ দিয়েছেন। বিধায়ক কি বললেন শুনুন।
এখন যুদ্ধকালীন তৎপরতায় তো কাজ হচ্ছে, পুজোর আগে কি জেটি চালু হবে?
পুজোর আগে জেটিটা চালু, এই জেটিটা যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা চালু হবে না, কিন্তু পরিবর্তে আমরা একটা জেটি দেখছি যে জেটিতে টেম্পোরারিভাবে লঞ্চ চলবে।
মানে কিভাবে, মানে অনেকটাই তো ধস নেমেছে,
এই তো প্রাকৃতিক দুর্যোগে কেউ বলতে পারবে না। প্রাকৃতিক দুর্যোগে কিছু হলে বা কেউ কী জন্য হয়েছে কেন হয়েছে বলতে পারবে না।
কিন্তু এখন কাজ হচ্ছে তো,
এখন আজকে হচ্ছে টেম্পোরারি আমরা মেজারমেন্ট করছি কোন জায়গাটায় করবে সেইটা দেখা হচ্ছে।
মানে আগামী দিনে মোটামুটি
আগামী দিনে যাতে খুব শিগগির এই জেটিটা চালু হয় তার ব্যবস্থা করা হবে। এই জেটি না, যেটা পরিবর্তন
মানে বিকল্প একটা জেটি তৈরি।
হ্যাঁ জেটি চালু হয় তার জন্য চেষ্টা করা।
ঠিক আছে।
ধন্যবাদ।